আমি আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র তোমাদেরকে পরিচালনা করতে হবে। কিন্তু রাষ্ট্রের শাসকগুলি এমন হয়, এমন মূর্খ জাহেলগুলি হয়, এমন অশিক্ষিত, এমন এমন মূর্খগুলি এই স্থানের মধ্যে আমরাই উঠাইয়া দেই, যাদের ভিতরে কোরআনের ন্যূনতম জ্ঞান নাই। সংবিধান থেকে কোরআনকে উঠাইয়া দিতে চায়, সংবিধান থেকে মুসলমানদের ঈমান আমলকে নষ্ট করে দিতে চায়। মুসলমানরা নির্বিঘ্নভাবে আল্লাহর ঘরের মধ্যে আবাদত করতে পারে না, মুসলমানরা খোলা আকাশের নিচে কোরআনের ওয়াজ মাহফিল তারা করতে পারে না। কোরআনের আলোচনাগুলি, কোরআনের সরাসরি কথাগুলি, হক কথাগুলি যখন আপনি তাদের সামনে উপস্থাপন করবেন, জুলুম, নির্যাতন, মানুষ হত্যা, খুন কারাফির বিষয়গুলি যখন আপনি কোরআন থেকে সুস্পষ্ট ভাষায় তাদের সামনে উপস্থাপন করবেন, আপনি যখন সুদের বিষয়গুলি যখন ওই সমস্ত মানুষদের সামনে খোলা আকাশের নিচে আল্লাহর কোরআন থেকে যখন আপনি তাদের সামনে ওপেন আলোচনা করবেন, তখনই দেখবেন ওয়াজের মঞ্চের মধ্যে, স্টেজের মধ্যে দেখবেন মাইক নিয়ে চলে যায়, স্টেজের মধ্যে দেখবেন আলেমদের উপরে আক্রমণ করে। আমি জিজ্ঞাসা করতে চাই, আলেমরা কি নিজে থেকে বলে নাকি আল্লাহর কোরআন থেকে বলে? তাহলে আল্লাহর জমিনের মধ্যে, আল্লাহর আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআন থেকে আলোচনা করবে, পৃথিবীর কোনো শাসকের ক্ষমতা নাই তাকে আটকিয়ে দেওয়ার। সম্মানিত হাজরিন, দোষ আমাদেরই, দোষ আমাদেরই। আমরা যদি আল্লাহর কোরআন অনুযায়ী, আমরা যদি মুসলমানের জায়গা থেকে যদি আমরা কোরআনওয়ালাদেরকে যদি আমরা যদি ন্যায়পরায়ণ মানুষদেরকে শাসক হিসাবে নিযুক্ত করতাম, তাহলে আজকে আমাদের উপরে এত নির্যাতন, এত নিপীড়ন হতো না। অনেকের আপত্তি হতে পারে, কোরআনওয়ালারা, আলেম ওলামারা ক্ষমতায় গিয়ে দেশ চালাতে পারবে না, তাদের এই যোগ্যতা নাই। আমি শুধুমাত্র এই প্রশ্নের উত্তরে একটাই বলবো যে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন, আফগানিস্তান কতটা উন্নত হয়েছে বাংলাদেশ থেকে। এই আফগানিস্তান এখন বর্তমানে এই আফগানিস্তানের শাসকরা হলো মোল্লারা। এই মোল্লারাই আফগানিস্তান শাসন করেছে, এখন তারা ক্ষমতার মধ্যে আছে। আমার এই দেশ পঞ্চাশ বছরের ঊর্ধ্বে হয়ে গেছে, স্বাধীন হয়েছে, কিন্তু স্বাধীন হওয়ার পরে আজও আন্তর্জাতিক পর্যায়ে কোনো কিছু আবিষ্কার হয়েছে? আবিষ্কার হয়েছে? আন্তর্জাতিক পর্যায়ে আমাদের এই রাষ্ট্র থেকে আদৌ পর্যন্ত লুঙ্গি ছাড়া আর কিছুই আবিষ্কার হয় নাই। আমাদের লুঙ্গি ছাড়া আর কিছুই নাই। অথচ আপনি অনলাইনে যান, আপনি ইন্টারনেটে যান, আপনি গিয়ে আফগানিস্তান গিয়ে সার্চ করেন, দেখবেন আফগানিস্তান রাষ্ট্রটা কতটা উন্নত হয়েছে। এখন এই আফগানিস্তানের সামনে পশ্চিমারা, আমেরিকারা তাদের সামনে সিলিন্ডার হয়ে চলাফেরা করে।